কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা?
ওই ছিল এটা দিছিল যে দশ লাখ টাকার একটা কি ব্যাপার কি ব্যাপার বা হ্যাঁ দাম মানে
এই এফডিআর সঞ্চয় চেক।
হ্যাঁ সঞ্চয়পত্র।
এই মুরব্বী হচ্ছে আবু সাঈদের গর্বিত পিতা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসি আল্লাহ ছেড়ে ভালোই আছে।
গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ কথা আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাআল্লাহ আমি সাথে থাকবো, আপনার কাছে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে। ওই কথা কয় মানে পাঁচ মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
পাঁচ মিনিট থাকে নাই?
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে বের গেছে যে ওই যে
জি
রংপুর।
একাডেমিক ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চালতে লাগে।
জি, ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে আপনার পারিবারিক আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ইউনূস, ডক্টর ইউনূস?
ও পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি করবি না করবি আর তো কোনো খবর
আর এর আগে তো স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় হওয়ার আগে আপনার সাথে দেখা হয়েছিল মেবি, নাকি?
হয়। গণভবন নিয়ে গেছিল।
গণভবনে নিয়ে গেছিল, তখন সেই হাসিনা আপনাকে কি বলছিলেন?
জি হাসিনা আমার ছেলেরা দাবি জানালি যে আমার ভাইক যাই মারছে তার আমরা কঠোর বিচার চাই। তে তাই এখন করি যে দেখো বাবুরে, আপনার মতো আমরা আমিও এতিম, বাপ মরে গেছে মাও মরে গেছে, দেখো হলেও তা আপনার তো নিজের পায়ের উপর দাঁড়বা পাচ্ছেন।
জি হুম
কথা বাবারে আমি দাঁড়বা পাচ্ছি এই জনগণের জন্য। তো ওই কথা কয়। তারপরে আর একজনের ডাক পড়লো, ছাব্বিশ সাতাশ আঠাশ জনে গিয়ে গেছিল পরিবার।
জি
এ হলে করে করে আধ ঘন্টা খানেক আসলো কি না আসলো, শুনি শুনি তাই চলে গেল ওপাকে পাঁচ বাড়ির দিক। এখন কোর্টে থাকে কি সমাজ উঠলে তো আর দেখি নাই আমরা।
না, কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা?
ওই না ওরা কিচ্ছু দেয় না।
কিছুই বলে নাই।
এটা দিছিল যে দশ লাখ টাকার একটা কি ব্যাপার কি ব্যাপার বা হ্যাঁ দাম মানে
এফডিআর সঞ্চয় চেক,
হ্যাঁ সঞ্চয়পত্র সঞ্চয়পত্র
সঞ্চয়পত্র, সেটা দিচ্ছিলেন দশ লাখ টাকার, এই এতটুকুই।
হ্যাঁ সেটা টাকা তো এখনো চারে না উঠে দেয়, তিন মাস পর বেলে উঠবি।
ও হ্যাঁ, ওটা তিন মাস পর পর আসবে, তিন মাস পর পরে ইন্টারেস্ট।
হ্যাঁ এটা ফির ওই যে পীরগঞ্জ গেছিল, তাই সোনালী ব্যাংকত যা ওটা বুঝলো যে এটা ফেল হয়ে যাবি নাকি, কলে না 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 টাকা পাবেন, কিন্তু ওই কে পাঁচ বছর লাগবি
তো এখন আপনাদের পরিবার কিভাবে চলে?
চলো তো কষ্ট মষ্ট করে।
আপনার পরিবার এখন কে কে আছেন?
দুটা ছেলে আছে, আমরা দুইজন, তা বাদে বেটি না দিতে আসছে দুই একদিন।
তো বেটা বেটা ছেলে বউ সবাই,
আপনার মেয়ে আছে কি একজন?
মেয়ে তিনজন,
মেয়ে
তিন মেয়ে, এখন দুই ছেলে আছে।
ছেলে ওনার হলো
ছেলে পাঁচজন, পাঁচজন আছে,
ছেলে ছিল তিনজন,
এখন বর্তমান পাঁচজন আছে ছেলে,
ও পাঁচ ছেলে। মোট ছেলে ছিল আপনার ছয় ছেলে ছিল।
ছয় ছেলে ছেলে। হ্যাঁ
ছয় ছেলে থেকে শহীদ হয়েছে একজন আবু সাঈদ,
তিনটে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এরপর পাঁচজন আছে এখন। পাঁচ ছেলে আছে, তিন মেয়ে আছে।
হ্যাঁ হয়েছে
মেয়েদেরকে তো বিয়ে হয় নাই,
বিয়ে হয়েছে, বিয়ে
সবার।
সবার বিয়ে হয়েছে। মেয়েরা কি এখানে থাকে না তাদের শ্বশুরবাড়ি থাকে?
শ্বশুর বাড়িতে থাকে, অভাব অভিযোগ খুব।
ছোটটাই আরেই বেশি টাকা ছিল, পরশু দিন রাতত নিয়ে গেছে।
তো তো মেয়ে জামাইরা কি মোটামুটি মানে খেয়ে দিয়ে ভালো আছেন? আপনাকে সাহায্য তো করতে পারেন
না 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 না,
আমাকে সাহায্য করবে? আমাকে সাহায্য করবে না,
না? মেয়ে জামাই আস না যে যদি জামাইটা ভালো থাকে, শ্বশুর যদি একটু ইয়ে থাকে, অভাব অনটনে থাকে, সেক্ষেত্রে আহ সাহায্য সুবিধা করে।
না।
দশ পয়সা দেওয়ার বেলায় এই কি অবস্থা জামাইয়েরা।
তাই।